ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা কুমারগাতা ইউনিয়নের কুমারগাতা গ্রামের চৌরাস্তায় ইউসুফের মোড়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত মুফাজ্জল স্টোর, বাদশা স্টোর এবং একটি ইলেকট্রনিক দোকান পরিদর্শন করেছেন মুক্তাগাছা উপজেলা জামায়াত ইসলামের নেতৃবৃন্দ। রবিবার দিবাগত রাত আনুমানিক তিনটায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে দোকানগুলো সম্পূর্ণভাবে পুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। সোমবার বাদ আসর ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে এবং সহানুভূতি প্রকাশ করতে ঘটনাস্থলে যান জামায়াতের নেতারা। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মুক্তাগাছা উপজেলা শাখার আমির অধ্যাপক শামসুল হক, কুমারগাতা ইউনিয়নের সেক্রেটারি মোহাম্মদ তোফাজ্জল হক, ইউনিয়ন সমাজ কল্যাণ ও প্রচার সম্পাদক মোহাম্মদ আব্দুল মজিদ, আট নং ওয়ার্ড সভাপতি দিলওয়ার হোসেন দুলাল এবং ইউনিয়নের সাত, আট ও নয় নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ। জামায়াত নেতৃবৃন্দ ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের সঙ্গে কথা বলেন এবং তাদের প্রতি গভীর সহানুভূতি ও সহমর্মিতা প্রকাশ করেন। তারা বলেন, এ দুঃসময়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়ানো মানবিক দায়িত্ব। একই সঙ্গে তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ক্ষতিগ্রস্তদের যথাযথ সহায়তা প্রদানের অনুরোধ জানান। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।